আমরা জানি শীত ছাড়া ফুলকপিটা পাওয়া যায় না, তাই সারা বছর জুড়ে আমরা কিভাবে ফুলকপি সংরক্ষণ করব সেই পদ্ধতিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি চাঁদনি, সবাইকে স্বাগতম। এখানে আমি একটা বড় সাইজের ফুলকপি নিয়েছি। এবার ফুলকপিটার ডাটা আমি কেটে নেব। নেওয়ার পরে আমার পছন্দ মতো আমি পিস করে কেটে নেব। এটা আপনাদের উপরে নির্ভর করবে, যে যেরকম পিস রাখতে চাচ্ছেন সে সেরকম পিস করে নেবেন। আমি একইভাবে করে দুটো ফুলকপি কেটে নেব। আমার ফুলকপিগুলো কেটে নিয়ে আমি ভালো করে ঠান্ডা পানি দিয়ে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইতে আমি গরম পানি করে নিয়েছি, তাতে এক চামচ লবণ দিয়ে দিলাম। এবার ফুলকপিগুলো ঢেলে দিয়ে দিলাম। কড়াইতে পানিটা এমনভাবে দিতে হবে যেন ফুলকপিগুলো নিচে থাকে, পানিটা উপরে ভেসে ওঠে। এভাবে করে আমি পাঁচ মিনিট জাল করে নেব। আমার ফুলকপিগুলো সিদ্ধ করা হয়ে গেছে। আমি ফিফটি পার্সেন্ট সিদ্ধ করেছি। এবার এগুলো তুলে সরাসরি ঠান্ডা পানিতে দিয়ে দিলাম। এবার একইভাবে আমি সবজির কাটিং করে কেটে নিয়েছি, সেটাও একই পানিতে আমি ফুটিয়ে নিয়েছি, নিয়ে এগুলো উঠিয়ে নিচ্ছি। এবার সবগুলো আমি একটা টাওয়েলের উপরে বিছিয়ে দেবো যাতে ফুলকপির গায়ে কোনো রকম পানি না থাকে। আপনারা এটা টিস্যু পেপার দিয়েও ফুলকপির গাটা মুছে নিতে পারেন। এভাবে করে আমি ফুলকপির পানিগুলো ঝরিয়ে নিয়েছি। আমি দুরকম প্রসেসে ফুলকপি স্টোর করব, একটা সবজি আর একটা রান্নার ব্যবহার করা যায়। এবার আমি এগুলো ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার এগুলো আমি বের করে হাত দিয়ে একটা একটা করে বরফ এড়িয়ে নিয়েছি। এবার এগুলো আমি বক্সের মধ্যে সংরক্ষণ করব। যতটুকু পরিমাণ আমি রান্নায় ব্যবহার করব ততটুকু আমি একটা বক্সে করে রেখে দেব। আমি সবগুলো ফুলকপি তিনটা বাটিতে উঠিয়ে নিয়েছি। এভাবে করে আপনারা সারা বছর সংরক্ষণ করতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।